পূর্ব বর্ধমানের ভাতারের অচল অবস্থায় পড়ে রয়েছে বনপাস সাব পোস্ট অফিস। 7 দিন ধরে বন্ধ পরিষেবা, হচ্ছে না কোনো লেনদেন। গ্রাহকদের বারবার এসেও খালি হাতে ফিরে যেতে হচ্ছে। কেউ পাচ্ছে না টাকা তুলতে, না কেউ জমা দিতে। লিঙ্ক নেই দীর্ঘদিন। বনপাস অঞ্চলের সাধারণ মানুষ থেকে পেনশন হোল্ডার ও পোস্ট অফিসের এজেন্টরা প্রত্যেকেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। দূর দূরান্ত থেকে নিম্নচাপের বৃষ্টি উপেক্ষা করে পোস্ট অফিসে এলে খালি হাতে ফিরে যেতে হচ্ছে। এই পোস্ট অফিসের অধীনে রয়েছে পাঁচটি ব্রাঞ্চ। এই পোস্ট অফিসে রয়েছে 10,000 অ্যাকাউন্ট হোল্ডার। সমস্যার সম্মুখীন হচ্ছে প্রত্যেকেই। এজেন্টের দাবি, তারা লক্ষ লক্ষ টাকা ব্যাগে নিয়ে ঘুরছেন, জমা দিতে পারছে না। পোস্ট অফিসের গ্রাহক ও এজেন্টরা বর্ধমান হেড পোস্ট অফিসে অভিযোগ জানিয়ে এখনও কোনো কাজ হয়নি। আজকাল আজকাল করে করেই 7 দিন পার হয়ে গেল। সামনেই দুর্গাপুজো, তাই চরম ভোগান্তির মুখে গ্রাহকরা। এছাড়াও এখানে এত অ্যাকাউন্ট হোল্ডার থাকা সত্ত্বেও নেই কোনো স্পিড পোস্ট ও রেজিস্ট্রির ব্যবস্থা। পোস্টমাস্টার মৃণালবাবু জানায়, এখানে রাউটার মেশিন খারাপ হয়ে গেছে। হেড অফিসে জানানো হয়েছে, খুব শীঘ্রই আবার নতুন করে পরিষেবা চালু হবে।
এই রাউটার মেশিনটা খারাপ হয়ে গেছে, ওটার জন্যেই সমস্যা হচ্ছে। সাহেবদেরকে জানিয়েছি, আজকে রাউটার মেশিন এসে যাবে। আশা করছি আগামীকাল থেকে একদম সুস্থ স্বাভাবিক পরিষেবা শুরু হয়ে যাবে।
কতদিন ধরে পরিষেবা বন্ধ রয়েছে?
গত 17 তারিখ থেকে।
মানে দিন সপ্তাহখানেকের ওপর হয়ে গেল।
হ্যাঁ, দিন সাতেক হবে।
জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
এখন তো সামনেই দুর্গা পুজো, মানুষ তো আসছে, খালি হাতে ঘুরে যাচ্ছে, অনেকটা সমস্যার সম্মুখীন হচ্ছে।
হ্যাঁ, একটু সাময়িক সমস্যা হয়েছে একটু, কিছু তো করার নেই। এটা দামি মেশিন, মেশিনটা তো মানে খুব দামি। সাহেব জানিয়েছি, খুব তাড়াতাড়ি সাহেবের ব্যবস্থা নিচ্ছেন। আশা করি আজকেই মেশিন এসে যাবে, সবই ঠিক আছে। খুব বিশ্বাস যে আমরা আগামীকাল থেকে আমরা কাজ করতে পারবো।
আপনার নাম?
আমার নাম মৃণাল ব্যানার্জি।
গত 17ই সেপ্টেম্বর থেকে আমাদের পোস্ট অফিসের কাজ পুরো বন্ধ। আমরা টাকা নিয়ে আসছি, রেকারিংয়ের টাকা, ফিক্সডের টাকা, কয়েক লক্ষাধিক টাকা আমরা সঙ্গে আনি, ব্যাগের টাকা পড়া থাকে। পোস্ট অফিসে আসছি, মাস্টার টাকা জমার জন্য বলছি, ওই মাস্টার বলছে লিঙ্ক নাই, বললে এখানে হবে না, বর্ধমানে যেতে হবে। এই করে মাস্টার দৈনিক আমাদেরকে বলে লিঙ্ক নাই নিয়ে আমরা চলে যাচ্ছি, আমাদের কাজ হয় না। পাবলিকরা এ মাসের টাকা, যারা সিনিয়র সিটিজেন আছে তাদের টাকা তুলতে আসছে, তারা কোনো টাকা পাচ্ছে না, ফেরত পাচ্ছে না। পুজোর সময় সবারই টাকা দরকার, কোনো টাকা পাওয়া যাচ্ছে না। আমরা জমা করতে পারছি, জমা মাস্টার করতে পারছে না। এইভাবে দীর্ঘদিন প্রতিদিন আসি আর মাস্টার লিঙ্ক নাই, লিঙ্ক নাই। মাস্টার বলে তাহলে তোমরা এই ডেপুটিকে জানাও। আমরা একদিন গাড়ি করে গেছি আমরা সবাই মিলে, ওখানে একটা অ্যাপ্লিকেশন দিয়েছি আমরা, রিসিভ কপিও নিয়েছি।
জানিয়েছেন?
ওনারা বললেন হ্যাঁ কালকে লোক যাবে। কাল থেকে কাল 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 হয়ে যাচ্ছে, কয়েক কাল হয়ে গেল মানে, তা তো আমাদের কাজ হয়নি। আবার আমরা আশ্বাস দিয়েছেন দু একদিনের মধ্যে আর হবে, এই পর্যন্ত আমাদের হয়ে আছে।
এখন তো মানুষ অনেকটা হয়রানি হচ্ছে মনে হচ্ছে।
হয়রানি, যথেষ্ট হয়রানি। মানুষ প্রতিদিন আসছে, দৈনিক আসছে, টাকা নিয়ে যাচ্ছে। আমাদের আন্ডারে 5টা ব্রাঞ্চ আছে, আমাদের বড় অফিস এটা, এখানে কোনো ইয়ে হয় না। তারপর স্পিড পোস্ট, রেজিস্ট্রি এসব কোনো কিছু হয় না, দীর্ঘদিন বন্ধ আছে, সেটাও কোনো হেড অফিসে কোনো হেলদোল নাই, বারবার বলা হয়েছে তবু কোনো হেলদোল নাই। এইভাবেই চলছে আমাদের অফিস। এটা বিরাট এরিয়া, 10,000 অ্যাকাউন্টের এখানে এরিয়া আছে, এখানটা 10,000 অ্যাকাউন্ট আছে আমাদের অফিসে। তাতে কোনো কাজকর্ম হচ্ছে না সেইভাবে। দীর্ঘদিন এইভাবে হেড অফিসে জানাচ্ছি, বলে আজ আসবে কাল আসবে, এইভাবেই প্রতিনিয়ত আমাদের হ্যারাসমেন্ট হতে হচ্ছে আমাদের।
কি চাইছেন এই অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ, আমরা চাইছি যত তাড়াতাড়ি
কি চাইছেন এখন এই অবস্থায়?
যে দ্রুত ব্যবস্থা হয়, লিকের সমস্যা যাতে মিটুক।
আমাদের ব্যবস্থা হয়। পুজোর মরশুম, আমাদের টাকা জমা করতে হবে, ইয়েকে টাকা দিতে হবে সবাইকে। আমরা পার্টির বাড়িতে টাকা নিয়ে আসি, এবার সময় যদি তাকে পেমেন্ট না দিতে পারি, আমাদের কি দোষারোপ হতে হচ্ছে যে তোমাদের কাছে টাকা দিই জমা, তোমরা সময় পেমেন্ট দিতে পারছো না, তাহলে তোমাদের বসিয়ে রাখবো কেন আমরা? এরকম তো আমাদের কথা শুনতে হচ্ছে এইভাবে।
আপনার নাম?
আমার নাম প্রতীক কুমার মণ্ডল।
Post office.
কাজ হলো?
না।
কেন, কি বললো?
এখন 4-5 দিন বাদ।
কদিন ধরে ঘুরছেন আপনি?
কদিন ধরেই ঘুরছি।
কাজ হচ্ছে না?
না।
কোথায় থেকে আসছেন? কোথায় বাড়ি আপনার?
ওই তো সারানধার, কামারপাড়া, সারানধার, শালবোনা পাড়।
হুম। কোনো সমস্যা হচ্ছে আপনার?
হ্যাঁ।
কুন্তল মণ্ডলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।